প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Channel 6 নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন আমরা একটু ঘুরে আসি 2024-এর 5ই আগস্ট থেকে। অর্থাৎ 2024-এর 5ই আগস্ট ওই মিছিলটি গণভবনে কিভাবে ঢুকেছে এবং গণভবনে কি কি মহামূল্যবান জিনিস পাওয়া গেছে সেগুলো একটু একটু রিওয়াইন্ড করি, ঠিক আছে? হ্যাঁ, 2024 সালের 5ই আগস্ট ধারণা করা হয় সেনাবাহিনী গণভবনের গেট খুলে দিয়েছিল এবং মব ভিতরে ঢুকে গেছে এবং তারা লুটপাট, ভাঙচুর, জ্বালাও পোড়াও যা খুশি তাই করেছে। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে সেই গণভবনে মহামূল্যবান কি কি সম্পদ পাওয়া গেছে বা কি কি লুট হয়েছে ওখান থেকে? আমরা কি দেখেছি? আমরা দেখেছি সেখান থেকে কচুর লতি লুট হতে, আমরা দেখেছি সেখান থেকে টমেটো, শাক সবজি, পালং শাক, পুঁই শাক, লাল শাক ইত্যাদি লুট হতে দেখেছি। আমরা দেখেছি সেখানে তৎকালীন প্রধানমন্ত্রী যে খামার করেছিলেন, হাঁস মুরগি, অনেকে হাঁস নিয়ে গেছেন খুব যত্নের সাথে এবং তারা ওই রাতের বেলায় তাদের খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, মুরগি জবাই করে খেয়েছে গণভবন থেকে চুরি করে, লুট করে। হ্যাঁ, ভালো। তারপর ওখানে যে একটা ছোট্ট লেক আছে, সেই লেকের মাছগুলো চুরি করা হয়েছে, লুট করা হয়েছে, নিয়ে যাওয়া হয়েছে এবং ফল ফলাদের গাছ যা ছিল সেখান থেকে লেবু, তারপরে সরি আর কি গবায়া, পেয়ারা, ফলের গাছ যেগুলো ছিল সেখান থেকে সেগুলো লুট করে নেওয়া হয়েছে। আর অন্দরমহলে কি পাওয়া গেছে? হ্যাঁ, কেউ কেউ বলছেন, কেউ কেউ বলছেন না, আমরা দেখেছি কোরআন শরীফ রাখার বক্স, কোরআন শরীফ নেওয়া হয়েছে, জায়নামাজ নেওয়া হয়েছে, চেয়ার, টেবিল, এই বিভিন্ন ধরনের ফার্নিচার এবং বৈদ্যুতিক বাতি, যার যেটা পছন্দ হয়েছে সবাই নিয়েছেন, ঠিক আছে। তবে সবচেয়ে ভালো করেছেন যারা ওখানে একবেলা খেয়েছে, গণভবনের খাবার ওখানে একদম রেডি করা ছিল, যারা খেয়েছেন তারা তৃপ্তি পেয়েছেন, খুব ভালো লেগেছে তাদের। আবার কাউকে কাউকে আমরা দেখেছি বিছানায় শুয়ে, তৎকালীন প্রধানমন্ত্রীর বিছানায় শুয়ে বেশ আয়েশ করেছেন, পার উপর পা তুলেছেন, ভালো লেগেছে তাদের। আবার কাউকে দেখেছি ফ্রিজের খাবারগুলো লুট করে নিতে, ওখানে যে লেবু, টমেটো, কাঁচামরিচ, চিচিঙ্গা, হ্যাঁ, তারপর আরও যা ছিল করলা, কাঁচা মাংস, কাঁচা মাছ, সেগুলো তারা নিয়েছেন এবং ওই রাতে তাদের খাবার দাবার খুব ভালো হয়েছে। তবে সবচেয়ে আকর্ষণীয় ছিল হাঁস মুরগিগুলোকে যে এইভাবে আদর যত্ন করে নিয়ে গেছেন সেটি আমরা দেখেছি। লাগেজ নিয়ে গেছেন কেউ কেউ, শাড়ি নিয়েছেন কেউ কেউ, আন্ডারগার্মেন্টস নিয়েছেন অনেকে, আবার সেগুলো নিয়ে উল্লাসও করেছেন, সেটাও ভালো লেগেছে তাদের। এখন প্রশ্ন হচ্ছে, গণভবন, সাবেক প্রধানমন্ত্রী বা প্রধানমন্ত্রীর বাসভবন, সেখানে তিনি থাকতেন, সেই বাসায় মহামূল্যবান কি কি জিনিস পাওয়া গেছে? এতক্ষণ আমি যেগুলো বললাম বা ভিডিওতে আমরা যা দেখলাম তা কিন্তু মোটামুটি একটা পরিবার, সচ্ছল পরিবার এগুলো ব্যবহার করে। চেয়ার, টেবিল, ফার্নিচার থাকে, ফ্রিজ থাকে একটা, হ্যাঁ, এগুলো থাকে, যা বলছি আমি এতক্ষণ। কিন্তু কাউকে দেখাতে দেখিনি যে ওখানে বা আইন শৃঙ্খলা বাহিনী সেখানে 500 ভরি স্বর্ণ পেয়েছে বা স্বর্ণের অলংকার পেয়েছে, প্রচুর ডায়মন্ডের অনেক কিছু পেয়েছে, নীলা পেয়েছে, কোষ্ঠী পাথর পেয়েছে, হ্যাঁ, অথবা মহামূল্যবান জিনিসপত্র পেয়েছে ওখানে, দেশি বিদেশি অনেক কিছু। সেই রকম কিছু কাউকে বলতে শুনিনি বা সেরকম কিছু পাওয়া যায়নি। তার মানে আবার কেউ কেউ হয়তো বলতে পারেন যে হ্যাঁ, ডলার টলার এগুলো কোথায়, লক্ষ লক্ষ ডলার থাকার কোথায়, সেগুলো কই, সেরকম কিছু পেয়েছেন কেউ? পাননি। জামা কাপড়, খাট, পালং, বিছানাপত্র, চেয়ার, টেবিল, কই মাছ, শোল মাছ, বোয়াল মাছ, গরু, ছাগল, শাক সবজি, টমেটো, চিচিঙ্গা, হ্যাঁ, হাঁস, মুরগি, এগুলো ছাড়া আর মহামূল্যবান কোনো জিনিসপত্র কেউ লুট করতে পারেননি, পাননি। তার মানে একজন প্রধানমন্ত্রী অত্যন্ত সাধারণ জীবন যাপন করতেন এবং সাধারণ জীবন যাপন করতে যে জিনিসগুলো প্রয়োজন হয় সেটাই সেখানে ছিল, সেগুলোই আমাদের ভাইয়েরা যারা লুট করেছেন, ভাই বোনেরা নিয়ে গেছেন। তাহলে গণভবন সম্পর্কে আমাদের যে একটা মহা বিশাল ধারণা ছিল যে অনেক কিছু, সেরকম কিছু আমরা দেখিনি। আমরা দেখেছি প্রধানমন্ত্রী যখন বিদেশ চলে যান, তার একটা বা দুইটা লাগেজ ছিল বা চারটা, সেখানে তারা একেবারে নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য কিছু জিনিস তিনি নিয়েছেন, এই ছাড়া বাকি সব কিছুই গণভবনে ছিল। তাহলে কি ছিল? টমেটো, কাঁচামরিচ, হ্যাঁ, হাঁস, মুরগি, গরু, ছাগল, লেকের মাছ, হ্যাঁ, ফ্রিজের খাবার, রান্না করা খাবার, ফ্রিজের কাঁচা খাবার, বিছানাপত্র, একেবারে বিছানাপত্র যা থাকে টুকটুকই ছিল। এছাড়া আমরা আরেকটা কথা যেটা শুনি, গণভবনে তাহলে এই মিছিল কীভাবে ঢুকেছিল? ধারণা করা হয় এটা তো বন্ধ ছিল। প্রধানমন্ত্রী যখন দেশ ত্যাগ করেন তখন গণভবনের দরজা আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীরে খুলে দিয়েছিল এবং ভাঙচুরে তারা নিজেরাও অংশগ্রহণ করেছে, সেটিও আমরা দেখেছি। বটম লাইন is যে গণভবন সম্পর্কে যে মিথ বা যে কল্পনাপ্রসূত কথাগুলো আমরা শুনে থাকি অনেকের, যেখানে অনেক কিছু পাওয়া যেতে পারে, অনেক কিছু হতে পারে, অনেক মহামূল্যবান জিনিস তিনি ব্যবহার করেন, কোনো জিনিসই কিন্তু আমরা দেখতে পাইনি। তার মানে হ্যাঁ, ঠিক আছে, একজন প্রধানমন্ত্রী লাক্সারি কী জীবনযাপন করবে, সাধারণ জীবনযাপনই হওয়া উচিত, সাধারণভাবেই জীবনযাপন করা উচিত। এখন ধারণা করা হচ্ছে আসলেই তিনি সাধারণভাবে জীবনযাপন করতেন। জি, ভালো থাকবেন, ধন্যবাদ।